আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকের হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ব্যক্তি তার আরেক ভাইকে অন্য এলাকা দেখতে যাওয়ার জন্য রওনা দিয়েছিলেন। এমনি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা নিয়োগ করলেন। ওই ব্যক্তি যখন গমন করলেন, পথে মধ্যেই ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমি আমার এক ভাইকে দেখতে যাচ্ছি। তো ফেরেশতা ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আপনার এখানে কোনো ব্যক্তিগত কিছু আছে কি, আপনি তাকে কেন দেখতে যান? উনি বললেন যে আমার কোনো ব্যক্তিগত বৃদ্ধি নেই, ব্যক্তিগত কোনো আশা নেই, স্বার্থ নেই, আমি ওনাকে দেখতে যাব আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বতে আমি তাকে দেখতে যাব। তখন ওই ব্যক্তি রওনা হলেন এবং ফেরেশতা ওনাকে বললেন যে আপনি যেহেতু আল্লাহর ভালোবাসা ওনাকে দেখতে যাচ্ছেন, উনি অসুস্থ বা ওনার খোঁজখবর নেওয়ার জন্য, আপনি যেভাবে ওনাকে ভালোবাসেন আল্লাহ আপনাকে ওইভাবেই ভালোবাসেন। সহিহ বুখারী সাতত্রিশশো আটষট্টি নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।